কারণ এই জেনারেশন ছেলেরা ভালোবাসতে পারে না, ওরা আসলে মানে যৌবনের যৌবনের ইয়ের জন্য আসে।
আহ, ভালো
কাছাকাছি ফিফটি পঞ্চান্ন।
ছেলে
টাকা তো অবশ্যই থাকতে হবে, টাকা ছাড়া তো দুনিয়া চলে না, টাকা ছাড়া তো কেউ দাম দেয় না, তাই না? টাকা তো অবশ্যই থাকতে হবে। আমার সুগার টিডিও এসেছিল, সুগার টিডিও এসেছিল, দেয় না। আমি টাকার পিছনে দৌড়াচ্ছি না, আমি দৌড়াচ্ছি কাজের পিছনে। ভালোবাসি, অন্তঃস্থল থেকে ভিতর থেকে ভালোবাসি। যদি আমার উনির সাথে আমার কাজ হয়, ভালো লাগে, হয়ে যাবে ইনশাল্লাহ।
আহ,
ভালোবাসাটা, ভালোবাসাটার জায়গা ভালোবাসা আছে, এটা প্রকাশ করতেছি কম,
মানে শাকিব খানের প্রতি আছে, বাট
প্রকাশ করছি কম, মিডিয়াতে প্রকাশ করতেছি কম,
কেন এই অনীহা প্রকাশ করার অনীহা, কোনো কারণ আছে কি?
কারণ আছে। বাট এটা আসলে অনেক কিছু নেগেটিভ হয়েছে, তার মানে অনেক পজিটিভ হয়েছে। বাট আমি একটু স্টপ থাকতে চাই, সামনে ভালো কাজ নিয়ে থাকতে চাই, সেটা আপনারা দোয়া করবেন, এই আশাবাদী। ভাইরাল আমি হইতে চাই না, কিন্তু আমাকে ভাইরাল বানাই দিচ্ছে। বাট ভাইরাল আমি চাই না, আমি অ্যাক্টিং এ অভিনেত্রী হতে চাই। আমি আসলে অভিনেত্রী, আমার অভিনয়ের মাধ্যমে মানুষের দর্শক ছিল, কিন্তু আসলে কিছু সাংবাদিক বা কিছু ইউটিউবাররা আমাকে ভাইরাল করে দিচ্ছে। শাকিব খানকে নিয়ে কথা বলতে বলতে ভাইরাল করে দিচ্ছে।
আ-
আসলে জঙ্গি দেখেছি, আহ বরবাদ দেখতে পারি না, এটা দেখবো সামনে। কাজের ব্যস্ততা, আমার শুটিং ছিল, এই ব্যস্ততার কারণে আসলে আমি পারি না। ঈদের পরে আমার খুব চাপ পড়ে গেছে, আমি রোজা মেয়েদের আমি কাজ করতে পারি নাই। রোজাতে রোজা ছিলাম, মানে আমরা রোজাতে নামাজও পড়েছি, রোজার মধ্যে কোনো কাজ নেই নাই। বাট then রোজার পরে কাজ ছিল, আমি বরবাদ দেখতে পারি না, সরি, দেখবো আমি সামনে। আমি মুভিতে কাজ করছি, বাপজানের বাপজান মুভিতে কাজ করছি অলরেডি। আর গান নিয়ে ব্যস্ত, মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্ম নিয়ে। আসলে দেন এখন ওরা ভাইরাল হতে চায়, আর শাকিব খান, আমিও দেন বলে তো আমিও ভাইরাল হয়ে গেছি। বাট এখন আমি স্টপ থাকতে চাই, আমি আসলে হয় নাই।
আম,
আজকে আজকে বাফেটে আসলে হয়তো একটু চেষ্টা করতাম দেখা, বা একটা সেলফি তুলতাম, এটা আশা ছিল।
রাইট।
তাহলে মোবাইলটা ঢাকায় পাওয়া যায়, আমি তো দেন তাহলে তো আমার আইফোন থাকতো আমার হাতে, এখন আইফোন থাকতো, সিক্সটি প্রমিস থাকতো, বাট আমি তো আইফোনের জন্য যাই নাই, আমি শুটিং এর জন্য গিয়েছিলাম না, আমি কক্সবাজার গেছি শুটিং এর জন্য দুই দিনে, তারপর দেন ঢাকা ফিরে গেছি। আইফোন হলে তো দেন আমার হাতে এখন আইফোন প্রোম্যাক্স সিক্সটি থাকতো। পরে যাচ্ছি না, এখন সব অফার বন্ধ করে দিচ্ছি, আরো অফার তো বন্ধই ছিল, আরো যাচ্ছি না। বাট আমি কাজকে কাজকে বেশি এখন চাপ দিচ্ছি, আমি কাজের মাধ্যমে আসছি না। ঈদের আগে ট্যুরে যাব না, আমি আমার আম্মুকে নিয়ে একটু ব্যস্ত আছে, আম্মু অসুস্থ, আম্মুর অপারেশন হবে, এটা নিয়ে ব্যস্ত আছে। এখন ট্যুরে মুড়ে এখন যাবো না, আম্মুকে নিয়ে একটু, আমার বাবা নাই, আমার মা আছে, মাকে নিয়ে একটু চাপে থাকতো। আর শুটিং করবো, কাজ করবো। মুভি করেছি বাপজান, শর্ট ফিল্ম করেছি, একটা মিউজিক ভিডিও করতে যাব সামনে, ঈদের আগে মনে হয় মিউজিক ভিডিও হবে, আর শর্ট ফিল্মের কাজ চলবে। আমি পড়ি না, প্রেমে আমার উপর পড়েছে, কিন্তু আমি একজনকে ভালো লাগে, কিন্তু বাংলাদেশের বাইরে, কিন্তু আমি পাচ্ছি না। এটা করতেছি বা করবো। আমি অনেক অনেক, আমি স্কুল জীবন থেকে নিয়ে, স্কুলে কলেজ জীবন থেকে নিয়ে, এখন আমি যে আসলে মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছি, এখন আমি ভাবতাম না যে এত মানে পছন্দ করবো, বাট অনেকে পছন্দ করছে। বলতে চাই আমি, আমি চাবো আমাকে যারা কাজের মাধ্যমে আমাকে পছন্দ করে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো ভালো কাজ করতে পারি সে আশাবাদী।
সামনে কাজ করতেছি প্রচুর, আরো কাজ করব, এটাই আকাঙ্ক্ষা থাকে না। আমার কাজের মাধ্যমে যাতে আমাকে, আমি যাতে বাফেট অ্যাওয়ার্ড পেতে পারি সেই আশা আছি। ছেলে ভালো লাগে, আমি বুঝতে পারছি সে আমাকে পছন্দ করে, কিন্তু প্রকাশ সামনে আসতেছে না। আমি বুঝে গেছি সে আমাকে খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে, মাথাতে পাও পর্যন্ত পছন্দ করে, কিন্তু সে আমাকে সামনে আগাচ্ছে। ছেলে তো আর স্মার্টনেস, শিক্ষিত, মার্জিত, তার ব্যবহার, ম্যানার সবকিছু নিয়ে আসলে সব মানে থাকতে হবে, সেটা আমাকে বুঝতে হবে, সম্মান করতে হবে। এটি টাকা তো কিছু লাগবে, প্রপোজ করেছিল একটা ছেলে, আমাকে চিনবে, জানবে, পছন্দ করবে, ভালো লাগবে, এটাই। আমাকে চিনতে হবে তো, বুঝতে হবে, আমাকে সম্মান করতে হবে, ম্যানার থাকতে হবে তারও। এটা বিষয় না, কিন্তু বয়সটা ফিফটি সে আসছে, এটা তো অফার আসতে আসছে আসছে, এবং অতীতেও ছিল, আমরা মানে অতীতেও ছিল, আমার মিডিয়াতে আসার আগেও ছিল, পঁচিশ বছর বাইশ বছর ছেলেরা ছিল, কিন্তু আমি প্রেমটাকে প্রাধান্য না দিয়ে দেন আমি সামনে আগাচ্ছি। আমি বলবো এখানে আসলে দুইজনের মানে সমস্যা ছিল। উনি আসলে আসলে কি উনি আসলে ভালো লেগে গেছে, ওই ছেলেটাকে ভালো লেগেছে বলে ভুলতে পারে না, টাকার বিনিময় হলেও ওই ছেলেকে কাছে আনতে চায়। আর লাইক মামুনে টাকার লোভে পড়ে দেন ওর কাছে চলে গেছে। এটা আসলে খুবই ভেরি স্যাড। দুজনে কিন্তু এখন সমস্যা কেউ ছুটতে পারতেছে না। আমি ফিফটি ফিফটি বলবো, দুজনে ফিফটি ফিফটি আছে, কারণ ওরও ভুল আছে, ও কেন এই ছেলেটাকে ভালোবাসে। একা আসলে বেশি অতিরিক্ত ভালোবাসলে মানে গায়ে হাত তোলে, এটা তোলাটা উচিত না আমি মনে করি। যাকে ভালোবাসবে ফুলের মতো রাখতে হবে, সম্মান দিয়ে রাখতে হবে, এবং তাকে ফুলের মানে ফুলের মতো তাকে মানে আদরে বুকের মধ্যে রাখতে হবে। ব্যস্ততার কারণে আমার শুটিং চাপ পড়ছে, ব্যস্ততার কারণে আমার সময় হচ্ছে না। এখনো আমি এখন আমি দেখবো, চিন্তা নাই, হলে দেখবো, হলে আছে, এখন আমি দেখবো। খুবই ভালো লাগে আসলে সম্মান আমরা যেটা পাবো, আমরা যখন একটা অ্যাওয়ার্ড পাবো সেটাকে আরো উৎসাহ বাড়ায়, এটা আরো উৎসাহ বাড়ায়, দেন আরো সামনের কাজগুলো আরো কিভাবে করা যায়, কিভাবে ক্যারেক্টার করা যায়, অভিনয়টা কিভাবে করা যায়, সেটা নিয়ে আসলে আরো চিন্তা মানে ইয়ে হয়ে যায়, চাপ পড়ে যায়।